কৃপানকে বাথরুমে আটকে রেখে মেহেকের সাথে বিয়ে দিল অঙ্কিতের গীতা। সম্পূর্ণটা জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো কৃপান আর মেহেকের বিয়ের জন্য দুই বাড়ি থেকেই তো ধুমধাড়াক্কা করে আয়োজন শুরু করে দিয়েছে। এদিকে কৃপানকেও গীতা ওপেন চ্যালেঞ্জ করেছে যে এই বিয়ে সে কোনো মতে হতে দেবে না। ভজন মিত্রি মেহেককে দিয়ে গীতাকে বলা করায় যে এই বিয়েটা তুমি বলে দাও যে গীতা যেন বিয়েটা হতে দেয়। তাই তো মেহেক ফোন করেছে গীতাকে আর ফোন করে বলে দিয়েছে যে এই বিয়েতে যেন কোনো রকম বাধা না সৃষ্টি করো তুমি গীতা বৌদি। কিন্তু গীতা মেহেকের কোনো কথা শুনতে চায় না। গীতা তো জানে যে মেহেক এই বিয়েটা করে নিজের ইচ্ছায় করছে না, চাপে পড়ে এই বিয়েটা করছে। তাই তো গীতা সূত্র খুঁজতে থাকে যে কিভাবে এই বিয়ে আটকানো যায়, কিন্তু গীতা কোনো রকম সূত্রই খুঁজে পাচ্ছে না। মানে ওরা এমনভাবে সিকিউরিটি গার্ড লাগিয়েছে যাতে গীতা কোনো রকমভাবে বাড়িতে প্রবেশ না করতে পারে। কিন্তু গিন্নি তো বিয়ের কার্ড দিয়ে এসেছে গীতাকে, আর সেই কার্ড দেখিয়েই মুখার্জি বাড়িতে প্রবেশ করেছে গীতা। এদিকে কৃপানরা চলে এসেছে, কিন্তু গীতা চালাকি করে অঙ্কিতকে ডেকে আনে মুখার্জি বাড়িতে লুকিয়ে। তারপরে তো কৃপান যখন পাশে যায় তখন কৃপান একটা কাপড় দিয়ে কৃপানকে অজ্ঞান করে বাথরুমের ভেতরে ভরে রেখে দেয়। এদিকে তো সেই কৃপানের সমস্ত কিছু ড্রেস পরিয়ে দেয় অঙ্কিতকে আর মুখটা ঢেকে দেয়। এদিকে বিয়ের পিঁড়িতে মেহেক আর অঙ্কিত বসে পড়ে। তারপরেই তো ধুমধাড়াক্কা করে খুব সুন্দরভাবে বিয়েটা সুসম্পন্ন হয়ে যায়। এর পরই অঙ্কিত যখন মুখটা খোলে তখন তো মেহেক দেখে ভীষণ খুশি হয়ে যায়, বলে অঙ্কিত, অঙ্কিত তুমি এখানে এসেছো অঙ্কিত? তখন অঙ্কিত বলে হ্যাঁ, আমাকে তো আসতেই হতো, কারণ আমি তোমাকে ভালোবাসি মেহেক। তারপরেই তো সেখানে কৃপান চলে আসে, আর কৃপান এসে দেখে যে ইতিমধ্যেই বিয়ে হয়ে গেছে অঙ্কিতের আর মেহেকের। কৃপান তো কান্নাকাটি করতে থাকে আর বলে গীতা এলবি, তোকে আমি ছাড়বো না গীতা। এদিকে তো ভীষণভাবে খুশি হয়ে যায় অঙ্কিত, গীতা আর মেহেক। তাহলে বন্ধুরা তোমরা এমনটাই চাও তো যে কৃপানকে বাথরুমে আটকে রেখে মেহেকের সাথেই বিয়ে হয়ে যাক অঙ্কিতের? অবশ্যই চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।